মনে রাখবেন, সত্যিকারের ধার্মিকরা সবসময় মিষ্টভাষী হয়। নবী রাসূলরা, সাহাবীরা, অলিয়া উলিয়ারা, আলোকিত মানুষরা, তাদের কিন্তু রাগ করার অনুষঙ্গ ছিল, রাগ করার, ক্ষোভ করার, চটে যাওয়ার যথেষ্ট অনুষঙ্গ ছিল, কিন্তু তারা কন্ট্রোল করেছেন। They control themselves. তারা জানতেন মনটাকে প্রশান্ত করতে হয়, রাগটাকে কন্ট্রোল করতে হয়। কারণ আপনি যখন রাগটাকে কন্ট্রোল করবেন তখন আপনার ভেতরে একটা মানবিকতা তৈরি হবে, শক্তি সঞ্চয় হবে, আপনি এটা দিয়ে মানবিক কাজ করতে পারবেন, আপনি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবেন। কারণ রেগে যাওয়াটাই কিন্তু পৌরুষত্ব নয়, রেগে যাওয়াটাই বীরত্বের লক্ষণ নয়, বরং আসল পৌরুষত্ব হচ্ছে to know how to control yourself, how to control your anger, how to control your weapon. আপনার কাছে শক্তি আছে, আপনার কাছে একটা অস্ত্র আছে, আপনি চাইলেই গুলি করে দিতে পারেন, কিন্তু আপনি করেন নাই, আপনি রেখে দিয়েছেন। এই শক্তিটাকে আপনি মানবিকতার কল্যাণে কাজ করেছেন। Whatever you do, you do for the betterment of human being. মানুষের কল্যাণে আপনি সবসময় কাজ করেন। এই যে শক্তিটা আপনি সঞ্চয় করলেন, আসলে পাগলা ঘোড়া, খেপা ঘোড়া আপনারা দেখেছেন না? এই ঘোড়ায় যখন আপনি লাগাম দিতে পারবেন, এই ঘোড়া দিয়ে আপনি কল্যাণ করতে পারবেন, মানুষের কল্যাণ করতে পারবেন, নিজের কল্যাণ করতে পারবেন। কিন্তু যখন এই ঘোড়ায় লাগাম দিতে পারবেন না, পাগলা ঘোড়া আপনাকেও সর্বনাশ করবে, মানুষকে যেমন সর্বনাশ করবে, অ্যাট the same time কিছুদিন আপনি ভালো থাকলেও আলটিমেটলি আপনার সব কিছু নিঃশেষ করে দিবে, ঠিক কিনা? আপনি দেখেন, প্রশান্ত মনটা খুব জরুরি। এই যে প্রশান্ত মন, শান্ত হৃদয়, এটা আমাদের সময়ে বর্তমানে খুব কম। আমরা হয় দুর্ব্যবহার করি, না হয় দুর্ব্যবহারের মধ্যে থাকি। বাবাজিরা, আমরা হয় দুর্ব্যবহার করি, না হয় দুর্ব্যবহারের মধ্যে থাকি। কাল হাসরের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের আচরণটা সুন্দর, যারা পরিশীলিত আচরণের অধিকারী, যারা শুদ্ধাচারী, তারা কাল হাসরের দিন জান্নাতের সর্বোচ্চ চূড়ায় থাকবে। বিষয়টা কি বুঝতে পেরেছেন? Try to realize the essence of Islam. ইসলামের সৌন্দর্যটাকে একটু বোঝার চেষ্টা করেন, ইসলামের এসেন্সটাকে একটু বোঝার চেষ্টা করেন। আপনি যদি সুন্দর আচরণের অধিকারী হন, কাল হাসরের দিন আপনি থাকবেন জান্নাতের সর্বোচ্চ চূড়ায় থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যখন প্রশান্ত থাকবেন, একটা শান্ত পুকুরে যখন ঢিল ছুড়বেন, শান্ত পুকুরে যখন ঢিল ছুড়বেন, পানির যে ওয়েভ, এই ওয়েভটা আপনি দেখতে পাবেন না? পানির যে ঢেউ আপনি দেখতে পাবেন না? ছোটবেলায় আপনারা কি বলে এটাকে, আপনারা খেলতেন না পুকুরের পানিতে? মানে অনেকগুলো ওয়েভ, তরঙ্গের তৈরি হতো, আপনি কিন্তু লক্ষ্য করেছেন। আর অশান্ত পুকুরে যখন আস্ত পাঁচতলা বিল্ডিং ছেড়ে দিবেন, কিছু দেখতে পাবেন? You will see nothing. আসলে ভাই, মনটাকে প্রশান্ত করতে হয়, হৃদয়টাকে প্রশান্ত করতে হয়, মানবিক করতে হয়। আপনি যখন প্রশান্ত হবেন, মানবিকতাই ছিল মহামানবদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য।